Hey guys, welcome our channel. তো চলো আজকে দেখতে পাচ্ছ একটা সামনে বরণডালা নিয়ে একটা জেঠিমা দাঁড়িয়ে আছে। আর এই যে আমরা এখন যাচ্ছি গঙ্গা নিমন্ত্রণ করতে, I mean পুকুর নিমন্ত্রণ করতে। তোমাদের ভাষায় ওখানে গিয়ে কি বলো একটু আমাদের আমাকে কমেন্ট করে জানিও। আর এই যে আমাদের বিয়ের কোণে হচ্ছে ডলিদি, সবার ফেভারেট। আর এই যে দেখো ডলিদি আমার দিদি নয়, মানে নিজের দিদি মনে করি, তো তাই জন্য তো আমি খুব মজা করেছি। আর তো দেখো এই যে ডলিদির পুকুর নিমন্ত্রণ করতে আমরা চারটের সময় উঠেছি, আর উঠে পুকুরের কাছে গেছি। আর তখন ঠান্ডা ঠান্ডা সবে শুরু হয়েছে, ভালোই ঠান্ডা পড়েছিল। তো দেখো আমরা সব রাত জেগে কি করছি, অনেক রাত জেগে আমরা মেহেন্দিও করছিলাম, মেহেন্দির ভিডিও তোমরা দেখেছো। তো দেখো আর আমাদের নতুন কনে এখন চাদর গায়ে দিয়ে দিয়েছে ঠান্ডা, আমরাও সোয়েটার পরেছিলাম, সোয়েটার চাদর জ্যাকেট সব পরেছিলাম। তো মানে খুবই ঠান্ডা, গ্রামের দিকে তো বুঝতেই পারছো, আর প্রচণ্ড ঠান্ডার ভাবটা ছিল। আর সব রিলেটিভরা আমরা সব এসেছিলাম পুকুরের ধারে। তো গঙ্গা নিমন্ত্রণ করতে খুবই ভালো লাগে। আর এরপর তো আর তো ঘুমাবো না, এরপর আরও অনেক কাজ আছে, সেইগুলো তোমরা পরের ভিডিওতে দেখতে পাবে। তো এখন আপাতত দেখো পুকুর নিমন্ত্রণতে কী কী হয়, আর তো চলো দেখতে থাকো। আমাদের তো খুব মজা হচ্ছে, কারণ আমি বলতে গেলে ডলি দিদের বাড়ি, ডলিদি অ্যাকচুয়ালি ডলিদি তোমাদেরকে বললাম, আমার ডলিদির থ্রো হচ্ছে যে তমসার থেকে। তো তমসা হচ্ছে যে আমার বোন, বোন কাম ফ্রেন্ড, তো ও খুব ভালো। আর ওই জন্য তো ওদের বাড়ি বারবার ছুটে যায়। আর ওখানে কাকু কাকিমা তো আমাকে পুরো নিজের মেয়ের মতো ভালোবাসে, তো তাই জন্য ওরা যখনই ডাকে আমি কোনোদিন না বলতে পারি না, একটুকুনি ভালোবাসা পাওয়ার লোভে দৌড়ে যাই বারবার। আর যখনই বলে তখনই আমি একদম এক ছুটেই চলে যাই, কারণ ওই ভালোবাসাটা ছাড়া যাবে না। আমরাও ওনাকে খুব ভালোবাসি, মানে নামে কাকু কাকিমা বলি, নিজের মা বাবার চেয়ে কম কিছু না, খুবই আমাদেরকে ভালোবাসে। আর ওই যে দেখো বিয়ের প্যান্ডেলটা কত সুন্দর লাগছে, লাইটিং। তো রাস্তাটা তোমাদেরকে পরে দেখাবো কেমন লাগছে। এখন এই এই সাইড দিয়ে পুকুরের ধারটা দেখাচ্ছি, তো দেখো। আর আমি তো শুধু ভিডিও করতে ব্যস্তই, তো আমরা একটু সাবধানেও আছি, সব তো জল ফল ছুড়বে, কাদা ফাদা ছুড়বে, তাই জন্য একটু মানে লুকিয়েও আছি। আর এটা একটা জেঠিমা, এই জেঠিমাটা বরণ করছে। আর এই যে একটা দিদি, দিদি জেঠিমাদের এইসব করতে হয় তাই জন্য, আর বৌদিদেরও করতে হয়, তো তাই জন্য দেখো তো অনেক ঠান্ডা বলে। আর ওই দিদিটা জলে নামছে না, তার কারণ দিদিটার একটা ছোট পুচকু আছে, তো ঠান্ডা লেগে যাবে তাই জন্য তাও নামবে। তো এই যে দেখো কত সুন্দরভাবে বরণ করছে। তো আমার আমার জীবনে দেখা, মানে এর আগে দেখেছি আমার দিদির বিয়েতে, তবে মানে এরকম এত সকালবেলা এত ভোরবেলা উঠে আমরা করিনি, তো তাই জন্য নতুন এক্সপেরিমেন্টস। তো দেখো এরকম অন্ধকারও ছিল না আমার দিদির বিয়েতে। তবে গ্রামের দিকে তো একটু রিচুয়ালসগুলো আমার খুব ভাল লাগে আর খুব সুন্দর, এনজয়ও করেছি খুব সুন্দর। আর বেশ একটা ফিলটা একটা হেভি লাগছিলো, ওয়েদারটা খুব সুন্দর, পরিবেশটাও খুব সুন্দর। আর এই যে যে স্ত্রীটা মন্দিরাদি বানাচ্ছিলো, মেনলি মন্দিরাদি। আমি একটুখানি মন্দিরাদিকে সাহায্য করে করে দিচ্ছিলাম, আরে সাহায্য মানে ওই পাতাগুলো একটু গোল গোল করে দিচ্ছিলাম ওইটাই, মানে তাও আবার সেটা মন্দিরাদিই শিখিয়েছে, ক্রেডিট মন্দিরাদি। তো কেমন হয়েছে শ্রীটা তোমরা তো কমেন্টে বলেছো অনেকেই, আবার যদি না কেউ দেখে থাকো তাহলে অবশ্যই দেখে এসো। শ্রীর একটা আলাদা ভিডিও দেওয়া আছে, তো তোমরা দেখে আসতে পারো। তো এই যে দেখো, আর এবার ওই জেঠিমাটা উঠে যাচ্ছে, এবারে দেখো ওই বরণডালাটা নেবে, নিয়ে এ করবে, আর সব যে যে নিয়ম আছে সেই নিয়মগুলো করবে। তো চলো ওই জেঠিমাটা উঠে যাচ্ছে, এবার ওই দিদিটা নামবে, বললাম না ওই দিদিটার একটা পুচকু আছে, ওই জন্য ওই দিদিটা বেশিক্ষণ জলে লাফায়নি। এবার এই যে নামবে দেখো, এবার ওই ঘট ফটে ডোবানোর ব্যাপার আছে। আর এদিকে দিদিটার বর জামাইবাবু, জামাইবাবু আর দিদিদের করতে হয়, তো তাই জন্য করছে দেখো, মানে ওই ঘর ডোবানোর ব্যাপারটা। আর চলো এবার সাবধান হতে হবে না ক্যামেরা নিয়ে, কারণ জল ফল ছুড়ে গেলে ব্যাস হয়ে গেল শীতকালে। তো তাই জন্য দেখো আমরা একটুখানি, আমি একটু সেফটি গাছের আড়াল ফাড়াল খুঁজছি। আর এই যে স্ট্রিটটা দেখাচ্ছি তোমাদের আরও কাজ দিয়ে। আর এই যে দেখো অনেক অনেক লোকের পেছনে চলে এসেছি, কারণ যাতে না আমাদের গায়ে জল লাগে। তো চলো দেখতে পাবে এবার। আর এই যে দেখো এইদিকে সবাই লাইট ফাইট মেরে আছে, আর সব দাদারা সবাই এখানে আছে, আরও অনেক রিলেটিভরা আছে। তো চলো তোমাদেরকে দেখাই, যে মৌমিতা দি ওখানে আছে, তারপরে মন্দাদি আছে, তারপরে না মন্দাদি ছিল না, মন্দাদি শু ঘুমাচ্ছিল, আরে ঘুমাচ্ছিল কি জানি না, সরি মন্দাদি আমার মনে পড়ছে না। আর এই যে তমসা ছিল, তো আমরা অনেকজন ছিলাম, তমসা আমি একটা সাইডের দিকে দাঁড়িয়েছিলাম। তো এই যে দেখো কত সুন্দরভাবে সব হচ্ছে, এই যে পুকুরের এই যে গিয়ে এটা ডুবিয়ে নিয়ে আসছে। তো এই যে দেখো ডোবানো হয়ে গেছে। আর চলো তোমাদেরকে দেখাই এরকম করে কি একটা করতে হয়, মানে গন্ডি টন্ডি কেটে কি করতে হয় একটা, তারপরে এটা ডোবা ডোবানো হয়। তো দেখো ডোবানো হয়নি, ওই গন্ডিটা করছিলো বলে ডোবানো হয়নি, তো এবার ডোবানো হবে। অবশ্যই আমাদের চ্যানেলটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব, অবশ্যই সাবস্ক্রাইব করো, একটু পাশে থেকো। হয়তো আমরা মানে গরিব বলে হয়তো ছবি, আমাদের ভিডিও ছবি কিছুই দেখো না পোস্টগুলো, তো একটু রিকোয়েস্ট করবে একটু দেখো, পাশে থেকো, সাপোর্ট করো, তাহলে ভিডিও আপডেট করতে আমাদের খুব, আপলোড করতে বলো আপডেট করতে বলো, আমাদের খুব ভালো লাগবে। তো দেখো এই যে তোমাদের কাদের কাদের এইসব রিচুয়ালস আছে অবশ্যই কমেন্টে জানিও। আর এই যে আমাদের বিয়ের কনেকে বরণ করা হচ্ছে নিমন্ত্রণের পরে। তো চলো এবার বরণ টরণ করে ওই যে কাঁকে কলসি নিয়েছে দিদিটা, এবার যাবে ঘোমটা ফোমটা দিয়ে। তো চলো তোমাদেরকে পুরোটাই দেখালাম, কেমন লাগলো অবশ্যই অবশ্যই জানিও। আর আমাদের নতুন কনেকে কেমন দেখতে লাগছে বলো, নতুন কনে খুবই ভালো। আর কনের মেহেন্দি সবে কালকে রাতেই মানে আমরা সবাই মিলে করেছি। তাহলে দেখাবে পরবর্তী ব্লগে। এটা।